অভিযুক্ত নয়, বরং অন্যায়ের প্রতিবাদকারী হিসাবে দেখুন। হ্যাঁ, আমি ছেলেটির কথা বলছি। সেদিন গীতা পাঠের অনুষ্ঠানে যে ছেলেটি সাহসিকতার সঙ্গে চিকেন প্যাটিস বিক্রির বিরোধিতা করেছিল,
ভাই ভিডিওটা আগে দেখো, তারপরে যা বলার আমি লাস্টে বলছি। ভাই প্রত্যেকটা হিন্দুর এই ভিডিওটা দেখা দরকার ভাই, একদম। তোমরা ভিডিওটা দেখো, তারপরে যা বলার আমি লাস্টেই বলছি ভাই।
সেই ছেলেটির কথা বলছি। সে একটু একটু ধাক্কা টাক্কা দিয়ে তাকে কান ধরে উঠবোস করিয়েছিল। একটা গীতা পাঠের মতন মহতি অনুষ্ঠানে এরকম করা তার উচিত হয়নি। এই চিকেন প্যাটিস বিক্রি করাকে কেন্দ্র করে বেধড়ক মারধর করে ওই প্যাটিস বিক্রেতার হাত পা ভেঙে দিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া উচিত ছিল এবং ওই প্যাটিসের মধ্যে কি আছে, মাংসে কি আর কি কি মেশানো আছে সেটা পরীক্ষা করার দরকার ছিল। তার কারণ কে বলতে পারে ওই চিকেনের সঙ্গে বিফ মেশানো ছিল না, বিফের কিমা মেশানো ছিল না? হ্যাঁ, আমি খুব সঙ্গত কারণে বলছি।
একদম ভাই, একদম।
তার কারণ একবার কিমা হয়ে যাওয়ার পরে কোনো মাংসের টেস্ট আর কিন্তু বোঝা যায় না। তাই ও যে বিফ বিক্রি করছিল না ওর মধ্যে মিশিয়ে, তার কি গ্যারেন্টি যে সবজি প্যাটিস বলে চিকেন প্যাটিস বিক্রি করতে পারে, সেই চিকেন প্যাটিসের মধ্যে বিফ মেশাবে না, তার কোনো গ্যারেন্টি নেই। ও ঠিক কাজ করেছে একদম। আর এইটা নিয়ে শুধু এই বিষয়টা নয়, বারবার দেখা গেছে যখনই আমাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান হয় তখনই ওই মুসলমানরা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে একটা ঝামেলা পাকাতে চলে আসে। দুদিন আগেই বিভিন্ন লোক পোস্ট করেছিল যে তারা নাকি ওই রবিবার দিন ওখানে স্টল দেবে, বিফ চিকেন মাটন নাকি সেখানে পাওয়া যাবে। তারা পাঠায়নি তো ওই লোকটিকে।
দেখেছো?
পুলিশকে বলবো এর তদন্ত করে দেখতে। আর একটা কথা, বারবার ধর্মাচরণের সময়, আমাদের ধর্মাচরণের সময়ই ওরা যত ঝামেলা ওরাই সৃষ্টি করে। তার কারণ দেখবেন ভারতবর্ষের মধ্যে 7 লক্ষ মসজিদ আছে তার উপরে, কিন্তু দেখবেন নামাজ পড়ার জন্য ওদের পছন্দ হচ্ছে রাস্তা, হিন্দুদের দেবালয়, হিন্দুদের মন্দিরের চাতাল, হিন্দুদের পাড়া। শুধু সেখানেই সমাপ্ত নয়, জগন্নাথ দেবের রথের নিচে পর্যন্ত ওদেরকে নামাজ পড়তে হবে। এগুলোকে আপনি উদ্দেশ্য প্রণোদিত হয়ে বলবেন না, এগুলো উদ্দেশ্য প্রণোদিত নয়, এগুলো সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত আমাদের ধর্মটাকে অপমান করার জন্য। আর যে সমস্ত মানুষ আজকে ওই ছেলেটির বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আমি তাদের কাছে বলছি, পুরো সমাজের উচিত ছিল, পুরো হিন্দু সমাজের উচিত ছিল ওই ছেলেটি, নির্ভীক ছেলেটির পাশে এসে দাঁড়ানো। তা না করে কিছু হিন্দু নামধারী মানুষ খুব কদর্য ভাষায়, নোংরা ভাষায় তার শারীরিক প্রতিবন্ধকতার সম্পর্কে খুব বাজেভাবে ওই প্রতিবন্ধী মানুষটির সম্পর্কে বিভিন্ন কথা রটাচ্ছেন, ভীষণ বাজে ভাষায়। শিক্ষা মানুষকে ভাষার মাধুর্য দেয়, আর যারা কদর্য ভাষা আক্রমণ করছেন তাদের শিক্ষাকে ধিক্কার জানাই। তারা কোন সংস্কৃতি আর শিক্ষা থেকে আসছেন তা খুব পরিষ্কারভাবে বোঝা যায় তাদের কথা শুনলে।
একদম ভাই, একদম।
লজ্জা হওয়া উচিত আপনাদের। একটি বার্তা ছেলেটি খুব ভালো দিয়েছে, ওই একটা পা থাকা অবস্থাতেও ও ওই দু পেয়ে জানোয়ারদের উদ্দেশ্যে, যে জানোয়াররা গীতা পাঠের বিরোধিতা করছে, সেই দু পেয়ে জানোয়ারদের, হিন্দু নামধারী জানোয়ারদের উদ্দেশ্যে সঠিক বার্তা দিয়েছে। বার্তাটা হচ্ছে, হিন্দুত্ব কা অপমান আব নেই সহেগা হিন্দুস্তান। অভিযুক্ত নয়, বরং অন্যায়ের প্রতিবাদকারী হিসাবে দেখুন।
একদম ভাই, তোমরা এই শুভঙ্কর দার ভিডিওগুলো তোমরা কিভাবে দেখছো? তোমরা যদি একমত হও তাহলে এক্ষুনি এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে আর একটা কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। এই ভিডিওতে আমি লাইক ট্যাগ রাখছি মাত্র 500 লাইক আর 100 কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাও। হ্যাঁ, এরপরে দেখাবো, এরপর আমি সাহেব মণ্ডলের ভিডিওটাও দেখাবো, তোমাদের দেখা দরকার। কারণ আমাদের রাজ্যের মতন জায়গায় যেখানে ধর্মীয় স্থান গীতা পাঠের মতন জায়গায়, অনেকে বলবে দাদা এতদিন পরে তুমি ভিডিওটা কেন দেখাচ্ছ? এতদিন পরে ভিডিওটা দেখাচ্ছি এই কারণে যে এখনও নিউজে দেখতে পারি, এখনও নিউজে সোশ্যাল মিডিয়া দেখতে পারি কিছু কিছু সেকুলার নামক ভাইরাস, কিছু কিছু সেকুলার নামক হিন্দু লুঙ্গি বাহিনী এই নিয়ে তারা বলছে না ওইটা তো ঠিক করেনি, এখনও কিন্তু এই বিষয় চলছে না, ওইখানে গীতা পাঠের মতন জায়গায় এটা তো ঠিক করা হয়নি, কেন গীতা পাঠের মতন জায়গায় যার যেটা ইচ্ছা সে সেটা খাবে, যার যেটা। দেখো একটা কথা বলি সেকুলার দাদা তোমাদেরকে, গীতা পাঠ সেটা হতেই পারে, গীতা পাঠ একটা ধর্মীয় সভা, ধর্মীয় স্থানে গীতা পাঠ হচ্ছে, ভালো কথা। ব্রিগেডের মতন মাঠের মতো জায়গায় কেউ কেউ বলছে হ্যাঁ ওইখানে গীতা পাঠ হচ্ছিলো, ওটা তো ওরা সারা বছর ওখানে বিক্রি করে, ওরা সারা বছর প্যাটিস বাদাম বাদাম বিক্রি করে, ওটা করেই ওটা খায়, ওটাই ওদের জায়গা। কিন্তু ওদের একটু বোঝা উচিত যে আজকে ধর্মীয় প্রোগ্রাম চলছে, ধর্মীয় একটা অনুষ্ঠান চলছে, সেখানে গিয়ে আমি চিকেন ঢুকে দেবো। মানুষ যারা বাচ্চা কাচ্চা যারা এগুলো দেখবে তারা তো দেখলেই খেতে চাইবে। যারা ওইখানে অনেকে যাবে, অনেকে মন শান্তি তো সব শান্তি, অনেকে গীতা পাঠ হচ্ছে তাহলে আজকে আমি উপাস থাকবো, গীতা পাঠ হচ্ছে আমি না খেয়ে যাবো, গীতা পাঠ হওয়ার পরে হয়তো কিছু খেয়ে নেবো কিনে, মুখরোচক খাবার মানুষ খেতেই পারে, খিদের জ্বালায় মানুষ অনেক কিছু খেতে পারে। সেইখানে যদি কেউ প্যাটিস প্যাটিস বলে নিয়ে যায়, প্যাটিস প্যাটিস বলে চিৎকার করে, আর এখানে আমি দেবাংশুর মতন লোক দেখলাম এইটা নিয়ে আবার একটা ভালো বক্তা দিয়েছে, বলছে না ওই প্যাটিস বিক্রিটা কি বলছে শুনুন, উনি বলছে ওটা প্যাটিস, ওটা চিকেন না মাটন সেটা তো বলেনি। কারণ আপনার যদি যেটা ইচ্ছা হয় আপনি সেটা কিনে খাবেন, যদি চিকেন হয় চিকেন খাবেন, মাটন হলে মাটন খাবেন, ভেজ হলে ভেজ খাবেন। আরে দেবাংশু, ওইগুলো সবই চিকেন প্যাটিস, ওখানে কোনো ভেজ প্যাটিস বিক্রি হয় না ভাই, ভেজ প্যাটিস বলে কিছু বিক্রি হয় না। কি বলবো বলো, কি বলবো? আজকে ওইখানে ধর্মীয় স্থানে চিকেন প্যাটিস বিক্রি হচ্ছে, সেখানে গিয়ে তারা প্যাটিস প্যাটিস বলে চিৎকার করবে, আর সেই প্যাটিস প্যাটিস বলে চিৎকার করে যারা সনাতনী হিন্দু তারা খিদে জ্বালায় কিনে খেতেই পারে। এইবার কিনে খাওয়ার পরে ভিতরে ভেজ প্যাটিস বলে লোকে চিকেন খাইয়ে দিল, তখন কেমন হবে? তখন কেমন হবে? তখন সে নিজে ভাবে, ইস হায় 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 আমি চিকেন খেয়ে নিলাম আজকে ধর্মীয় অনুষ্ঠান এসে, তার মনের মধ্যে খুঁত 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 শুরু করে দেবে। এটা একটা না ধর্মীয় আস্থা, আজকে এই আস্থাটাকে নষ্ট করা হচ্ছে আমার মনে হয় কোনো রকম কোনো সেকুলার দিয়ে, এটা কোনো প্ল্যান করে নষ্ট করা হচ্ছে না তো ধর্মীয় আস্থাটাকে, ধর্মীয় আস্থাকে লাথি মারা হচ্ছে না কেন? বারবার হিন্দু ধর্মকে কিন্তু সব বিষয়ে টার্গেট করা হয়, ভোটের বিষয়ে টার্গেট করা হয়, ধর্মের বিষয়ে টার্গেট করা হয়। কেন ভাই সবসময় হিন্দু ধর্মকেই টার্গেট করা কেন হবে? কী কারণে হবে? আজকে কেউ যদি কোনো জায়গায় কিছু হয় সেটা ওই যে স্টেডিয়ামে, হ্যাঁ ওটা হিন্দুরাই দায়ী, হিন্দুদের জন্য এই স্টেডিয়ামে ঘটনা হয়েছে, সব জায়গায় হিন্দুরাই দায়ী। চলো এবার সাহেবের ভিডিওটা তোমাদের একটু দেখাই।
গীতা পাঠের অনুষ্ঠানে হালাল করা মাংস খাইয়ে সনাতনীদের ধর্মের উপর আঘাত করা হয়েছে ব্রিগেড বাবু।
হ্যাঁ, কারণ ওই প্র্যাকটিস বিক্রেতা একজন মুসলিম ছিলেন এবং উনি নিজে স্বীকার করেছেন উনি ওই প্র্যাকটিস গুলো ওনার নিজেই বাড়িতে বানান। তো একজন মুসলিম বাড়িতে হালাল করা মাংস ছাড়া তো ঢোকে না, তাই যদি ওটা চিকেনও হয় ওটা হালাল করা চিকেন।
একদম ভাই। ভাই একমত হলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমাদের মতামত কি। একমত যদি হও ভাই, আর একমত না হলে আর কিছু বলা নেই ভাই আমার, ঠিক আছে? চলো ভিডিওটা দেখো, দেখো ভাই। আর তুমি সেকুলার হলেও তুমি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সেকুলারদের আমার চ্যানেলে আগে সাবস্ক্রাইব করা দরকার। সেকুলারদের যে মাথাগুলো, মুখগুলো যদি, চোখগুলো যদি একটু খোলা যায়। দেখো ভাই ভিডিওটা পুরো, তারপরে আমি তো বলবোই যা বলা লাস্টে।
সবচেয়ে বড় কথা কি জানেন, ওটা চিকেনের জায়গায় বিপও হতে পারে। যদি ভেবে থাকেন ওটা একটা নিরীহ গরিব প্যাটিস বিক্রেতা, এটা ভুল ধারণা। এর পিছনে অনেক বড় চক্রান্ত আছে। এই যে সারা পশ্চিমবঙ্গে তোলপাড় দেখছেন, গীতা পাঠের অনুষ্ঠানকে বদনাম করার চেষ্টা করা চলছে, এটাই আসল উদ্দেশ্য ছিল যে সনাতনীদের হালাল করা মাংস খাইয়ে দেবো, হালাল করা বিফ খাইয়ে দেবো, এটাই উদ্দেশ্য ছিল।
ভাই।
যদি প্যাটিস বিক্রেতা ভালো হতেন তাহলে প্যাটিস বিক্রেতাকে যখন বারবার জিজ্ঞাসা করা হচ্ছে এটা কি, উনি বারবার বলেছেন এটা ভেজিটেরিয়ান, এটা ভেজিটেরিয়ান প্যাটিস, বারবার ভিডিওতে প্রমাণস্বরূপ দেখানো হয়েছে। উনি তো একবারও বলেন এটা চিকেন আছে। যদি বলতো চিকেন আছে তাহলে কোনো কথা থাকতো না।
হুম
উনি বারবার মিথ্যে কথা বলে হালাল মাংস খাওয়ানোর চেষ্টা করা হয়েছে ওই লক্ষ কণ্ঠে গীতা পাঠে যাওয়া সনাতনী হিন্দুদের। এটা একটা হিন্দু ধর্মের উপরে বড় আঘাত করার প্রচেষ্টা। আপনারা এটাকে একটা ছোট ঘটনা মানতে পারেন, এটা কিন্তু ছোট ঘটনা কখনোই মানবেন না। এর ভিতরে একটা গভীর ষড়যন্ত্র চলছে। আজকে দেখুন মানুষ হই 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 করে মানুষ রাস্তায় নেমে পড়েছে, নেমে পড়েছে। মানুষ প্রতিবাদের ঝড় তুলেছে, কেন মারা হচ্ছে, কেন মারা। অনেকে বলছে বাঙালি হিন্দুরা তো মাছ ভাতে বাঙালি, মাছ ভাতে বাঙালি। আচ্ছা, যারা অনেকে বলছে মাছ মাংস ছাড়া তো বাঙালির পাত চলে না, আমি তাদেরকে বলছি আপনারা সরস্বতী পুজোর দিনে মাছ খান না? সরস্বতী পুজোর দিনে মাছকে মায়ের পুষ্পাঞ্জলি দেন। প্রত্যেকটা হিন্দু বাঙালির ঘরে ম্যাক্সিমাম সপ্তাহে একদিন, কেউ বৃহস্পতিবার, কেউ শনিবার, তো কেউ সোমবার নিরামিষ পালন করে। নিরামিষ পালন করার দিনে কি আপনি মাছ মাংস খান?
একদম।
আচ্ছা বলুন তো। হ্যাঁ, আমরা মাংসাশী, আমরা মাছও খাই, মাংস খাই, আমরা মাছে ভাতে বাঙালি। আচ্ছা, দুর্গাপুজোর অষ্টমীতে কি আপনারা আমিষ খান, মাছ মাংস খান? হ্যাঁ, নবমীর দিনে আমরা মাংস খাই, মাছ খাই, খাই। তাহলে প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে। বাঙালি মাছে ভাতে বাঙালি মানে আপনি যে কোনো অনুষ্ঠানে সব দিনেই মাছ ভাত খাবেন, তাহলে আপনি হিন্দু হতে পারেন। যদি সরস্বতী পুজোর দিনে আপনি মাছ খাতে মানেন তাহলে আপনি কখনো হিন্দু হতে পারেন না। আপনার জন্ম রহস্য ঘেটে দেখুন, ওতে অন্য সমস্যা আছে। কেন ভাই? একজন জানতেন না যে গীতা পাঠের অনুষ্ঠানে যেখানে আমিষ চলে না, সেখানে জোর করে হালাল মাংস খাওয়ানোর প্রচেষ্টা করা হচ্ছে, সেটা চিকেন না হয়ে বিপও হতে পারে। আমি অনুরোধ করবো ওই মাংসটাকে ল্যাবরেটরিতে চিকিৎসা চেক করা হোক, বা বিপও হতে পারে। এটা সরাসরি সনাতন ধর্মকে আঘাত করা হয়েছে, এটাকে ছোট ঘটনা মানবেন না, এটা অনেক বড় ষড়যন্ত্র। বামফ্রন্টরা শুনলাম, এই বামফ্রন্টের একটা নেতা শুনলাম সায়ন নাকি কেস করেছে। আসলে ওরা তো কেস করবেই, ওদের নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওপেন ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে গরুর মাংস খায়।
একদম।
তাই ওরা গীতা পাঠের মর্ম বুঝবে কি? ওরা নিরামিষ খাওয়ার মর্ম কি? ওরা তো দোগলা, ওদের জন্ম রহস্যে অন্য কিছু আছে। তাই যারা আমরা প্রকৃত হিন্দু সনাতনী মানুষ, আমরা বুঝি নিরামিষ খাবার দিনে আমিষ খাওয়া যায় না, সরস্বতী পুজোর দিনে আমিষ খাওয়া যায় না, কালী পুজোর দিনে আমিষ খাওয়া যায় না, দুর্গা অষ্টমীতে আমিষ খাওয়া যায় না, যায় কি? সেটা এরা কেন বুঝবে? তাই প্রত্যেকটা হিন্দুকে বলছি আওয়াজ তুলুন, এটা গভীর ষড়যন্ত্র হয়েছে, সনাতনী আমাদের হিন্দুদের উপর আঘাত করা হয়েছে যে আমাদের গীতা পাঠের দিনে একজন মুসলিম বিক্রেতাকে দিয়ে হালাল মাংস খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে।
ভাবুন তো, আমি বলছি প্রত্যেকটা ধর্মের মানুষ যে যেটা খায় সেটা খাবে, আমার তাদের সমস্যা নেই। মুসলিমরা বিফ খাবে, হিন্দুরা পক খাবে, আমি নিজে পক খাই, আমি নিজে পক খাই, কোনো সমস্যা নেই। কেউ যদি বিফ খায় তাতেও আমার কোনো সমস্যা নেই। কিন্তু কোনো মানুষকে, কোনো ইসলাম ধর্মের মানুষকে যদি মিথ্যা কথা বলিয়ে পক খাওয়ানো হয় সেটা কি অপরাধ নয়? আমি মুসলিম সমাজকে প্রশ্ন করছি, আপনারা বিফ খান তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের যদি বিফের নাম করে পক খাইয়ে দেওয়া হয়, আপনি যদি জানতে পারেন যে খাইয়েছে তাকে কি আপনারা ছেড়ে দেবেন? আপনাদের ঈদের নামাজের অনুষ্ঠানে যদি কেউ মিথ্যে কথা বলে আপনাদের পক খাওয়ানোর চেষ্টা করে, আপনারা কি সেটা মেনে নেবেন? নেবেন না, না? তাহলে আমরাও কিন্তু মানছি না যে আমাদের গীতা পাঠের মতো একটা ধার্মিক অনুষ্ঠানে কোনো মানুষ সবজি প্যাটিস বলে মিথ্যে কথা বলে এই হালাল করা চিকেন বা বিফ হতে পারে খাইয়েছে। তাই সমস্ত হিন্দুকে বলবো, আর ঘুমাবেন না, আর জাগবেন না, এর বিরুদ্ধে প্রতিবাদ করুন, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। একটা সময় যা আসছে না, আমাদের এখানে দেখতে পাচ্ছি কিছু বাঙালি, সেকুলার বাঙালি, এরা চাইলে আমাদের হিন্দুদের পাতে বিফ খাওয়াতে পারলে এরা খুশি হয়।
একদম।
আমাদের দুর্গা নবমীতে এরা বিফ খাওয়াতে পারলে খুশি হয়। এদের কথাবার্তা, বিভিন্ন ভিডিও, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি, এরা এতেই খুশি হয়। আপনি যদি নিজেকে প্রকৃত সনাতন ধর্মের মানুষ করেন, এর প্রতিবাদ করুন যে কেন আমাদের গীতা পাঠের অনুষ্ঠানে হালাল করা মাংস খাওয়ানোর প্রচেষ্টা চলেছে, এর মিথ্যে কথা বলে। হরে কৃষ্ণ, হর হর মহাদেব।
কি বলো, আজকে যে ভিডিওগুলো দেখলাম একটা ক্লাস নিয়ে নিলাম না তোমাদেরকে? তোমাদের একটা ক্লাস নিলাম তো, তোমাদের বিষয়টা পুরো জানালাম, বুঝালাম। দেখো আমি চেষ্টা করি কি, আমি যেমন আগে একটা করে ভিডিও দেখালাম, আমি চেষ্টা করি যে তোমাদের একটু বেশি করে জানানো, বেশি করে বোঝানো যে আজকে সব বিষয়ে কেন হিন্দু ধর্মকেই টার্গেট করা হবে, সবাই হিন্দু ধর্মকেই কেন টার্গেট করবে, একটু বলতে পারো তোমরা আমায়? বলতে পারো না? বলতে তো তোমরা পারবে না, কারণ এই তোমাদের মধ্যে দেখো আমি একটা জিনিস বুঝি নাই, তোমাদের মধ্যে কিছু কিছু সেকুলার দাদা কাকা জেঠু নানা ফুপা যারা থাকে, তাদের আমার একটাই প্রশ্ন, আমরা ধর্মীয় অনুষ্ঠানে গীতা পাঠের মতন জায়গায় সেইখানে যদি কেউ মাংস নিয়ে যায়, সেটা হালাল ছিল না বিফ ছিল, নাকি ভেড়া ছিল, নাকি বিড়াল ছিল, নাকি সাপ ছিল, নাকি শুয়োর ছিল, কেউ জানে না। জানে? কেউ জানে না। ছিল মাংস, গীতা পাঠে সবাই খিদে লেগেছে, গিয়ে খেয়েছে, ভেজ বলে খাইয়ে দেওয়া হয়েছে। কেমন হয় যদি এই বিষয়টা কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষদের শুয়োরটা খাইয়ে দেওয়া যায় ভেজ বলে, দেখবেন তখন আমাদের রাজ্যের সেকুলারে সবার আগে আন্দোলন করবে। লুঙ্গি পরা সেকুলাররা না, হিন্দু সেকুলাররা। ওইখানে উচিত হয়নি, একটা ধর্মীয় স্থানে ওখানে মুসলিমদের একটা ধর্মীয় আস্থায় আঘাত দিয়েছে, শুয়োর খাইয়ে ধর্মীয় আস্থায় আঘাত দিয়েছে, এইটা ঠিক করেনি। এইটা তো ঠিক করেনি। আন্দোলন করবে কারা? হিন্দু সম্প্রদায়ের লঙ্গি বাহিনীরা আন্দোলন করবে। না না, আমরা তো সেকুলার, ওইখানে শুয়োর খাওয়ানো একদম উচিত হয়নি। হ্যাঁ, ওই প্যাটিসের মধ্যে তো শুয়োর থাকতে পারতো। যদি ওটা না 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 দাদা, এই প্যাটিসটা কিন্তু মুরগির মাংস দিয়ে তৈরি। না না, এই মুরগির মাংস, এটা ঝটকা মাংস, এটা তো হালাল তো না মাংসটা, ঝটকা মাংস তুই নিয়ে এসেছিস, এর মধ্যে শুয়োরের মাংস তো থাকতে পারে, কী করে বুঝবো বল? দিল কেলানি। কেমন হবে তখন আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকরা বার্তা দেবে এইটা তো উচিত হয়নি, একটা ধর্মীয় স্থানে শুয়োরের মাংস বা হালাল মাংস বা ঝটকা মাংস নিয়ে যাবে কেন? তখন হাজারো রকম কথা উঠতো, তখন এই সেকুলাররাই বলতো হাজারো রকম কথা। আমাদের রাজ্যে আমাদের হিন্দুদের সবথেকে বড় শত্রু জানো কি? অনেকে বলে মুসলিম, বিশ্বাস করো একদম না, মুসলিমরা হিন্দুদের শত্রু না। হিন্দুদের সবথেকে বড় শত্রু হলো হিন্দু লুঙ্গি বাহিনী, সেকুলার কাটুয়া সেকুলারগুলো, এরাই সবথেকে বড় হিন্দুদের শত্রু। বিকাশ রঞ্জন ভট্টাচার্য হাইকোর্টের নাকি উকিল উনি, শুনেছি যতটা আমি। উনি ব্রিগেডের মতন ময়দানে গুরুকে প্রমাণ করছে আমি সবচেয়ে বড় হিন্দু। এর থেকে বড় লজ্জা কিছু হতে পারে ব্রাহ্মণ জাতের, হিন্দু জাতের, সনাতনী জাতের? ওনার পাশে ওনার বন্ধু সেকুলার সেলিম প্রমাণ করতে এক টুকরো শুয়োরের মাংস মুখে দিয়ে, আমিও সেকুলার, I am secular. আমি সেলিম হতে পারি, লেকিন আমি সেকুলার ভাই। হতে পারি আমি সেলিম, কিন্তু আমি সেকুলার। করেছে না, করেনি। কারণ সেই সেলিম জানে এদেরকে আমাদের বানানোই কাজ। সেলিমের মতন আরও অনেক সেলিম, রহিম, করিম সবাই জানে যে এই মালগুলোকে আমরা সেকুলার বানিয়েই বোকা বানাবো, বোকা বানিয়ে রাখবো, আর এই মালগুলো সেকুলার হয়ে যায়। না না, আমার মনে হয় এই মালগুলোকে ঘাড় ধাক্কা দিয়ে পাকিস্তানে, বাংলাদেশে পাঠানো দরকার। ওখানে গিয়ে একটু সেকুলার করতো দেখি পারিস কি না। পারবেন কাকু, দাদু পারবে, দাদা? ওইখানে পারবে না সেকুলারগিরি করতে, ওইখানে পারবে না। ওইখানে আর ওইখানে তো ছোটোবেলায় শেখানো হয়নি স্কুলে, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এইখানে শেখানো হয়েছে বাচ্চাদের, আমরা সেই গল্প শিখে শিখে বড় হয়েছি। ইভেন্ট তোমরাও সেই ছড়া শিখে শিখে বড় হয়েছো, তাই আজকে এখানে সেকুলার গিরি দেখাতে পারছো, সেকুলার হতে পারছো। পাকিস্তানে কিন্তু এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান এই ছড়া শেখানো হয় না। বাংলাদেশে এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান এই ছড়া শেখানো হয় না, তাই ওইখানে সেকুলারগিরি চলবে না, ওইখানে গিয়ে তোমরা সেকুলার সাজতে পারবে না। দুঃখ হয়ে যাবে কপালে, অনেক অনেক দুঃখ হয়ে যাবে। তাই এখনও সময় আছে, ধর্মটাকে জানতে শিখো, ধর্মটাকে বুঝতে শিখো। শুধুমাত্র কিছু টাকার জন্য, শুধুমাত্র কিছু ফ্যান ফলোয়িংয়ের জন্য, শুধুমাত্র কিছু ভোটের জন্য, রাজনৈতিক কারণে নিজের ধর্মকে এভাবে তুচ্ছ করে লাথি মেরো না, মেরো না। তবে যাই হোক, তোমরা লাথি মারলে মারতে পারো, কারণ তোমরা বর্তমানে দোগলা, দোগলা ট্যাগ পড়ে গেছে তোমাদের, তোমাদের ট্যাগ পড়ে গেছে দোগলা। আমার হিন্দু ভাই, হিন্দু কাকা, হিন্দু জেঠিমা, হিন্দু কাকিমা সবাই জানে যে বাংলায় এখন আমরা হিন্দুদের বাঁচানোর জন্য একটা সম্প্রীতির বার্তা হিন্দুদের মধ্যে দিতে চাই। তবে সেই বার্তা যাতে হিন্দুদের একতা করার বার্তা থাকে, সেই বার্তা যাতে সনাতনী হিন্দুদের দোগলা না বানায়। আমার মনে হয় জানো কি, আমার মনে হয় এটা একটা বিরাট বড় রাজনৈতিক চাল, বিরাট বড় একটা প্ল্যান, এটা প্ল্যানিং চলেছে হিন্দুদের ফার্স্টে আমরা সেকুলার বানাবো, সেকুলার থেকে মুসলিমে কনভার্ট করবো, তারপরে এটা লাথি মারবো যেগুলো সেকুলার হতে পারবে না, অল্প কটা থাকবে না, ওই মেলটাকে লাথি মারবো। যেমন বাংলাদেশ থেকে লাথি মেরে দাঁড়িয়ে ছিল, এখান থেকে লাথি মেরে তাড়াবো।
এটা কোনো প্ল্যান না হয়তো, আমার তো মনে হয় এটা বিরাট ষড়যন্ত্র প্ল্যান হতেও পারে, বলা যায় না। আর হ্যাঁ, আমাদের ধর্মকে কিন্তু বাঁচাতে ভাই আমাদেরই হবে। আর তোমরাও যদি একমত হও লাইক করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের মতামত কি। আমি আমার ভিডিও বার্তায় আমার মতামত জানালাম, তোমাদের মতামত তোমরা লাইক কমেন্টের বার্তায় তোমাদের মতামত তোমরা জানাও। আর এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র 500 লাইক আর 500 কমেন্ট করে তোমরা তোমাদের মতামতগুলো জানাও ভাই। আজকে তোমাদের শেষ করছি, বাই বাই বন্ধুরা।